আসসালামু আলাইকুম দর্শক, ভালুম আতাউর রহমান খান স্কুল অ্যান্ড কলেজ মাঠ প্রাঙ্গণে চলে এসেছে। দেখুন সুন্দর করে মাঠটি সাজানো আছে। কালামপুর, ধামরাই, ঢাকা। আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে ভলিবল টুর্নামেন্ট 2025, বন্ধুমহল, কালামপুর, ধামরাই, ঢাকা। আপনাদের কিছু দেখাবো। দেখুন সুন্দর করে সাজানো আছে গেটটি। আমরা গেট দিয়ে ভিতরে চলে আসলাম। অনেক সুন্দর করে মাঠটি সাজিয়েছে দেখুন, অনেকের ছবি আছে এখানে। আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে ভলিবল টুর্নামেন্ট 2025। ভলিবল খেলার জন্য মাঠ প্রস্তুত করা হচ্ছে। লাল সবুজ রং দিয়ে মাঠটি প্রস্তুত করা হচ্ছে। দেখুন ভলেন্টিয়ার ভাইরা প্রস্তুত করছে মাঠটি। মাঠটি সাজানো হচ্ছে। অনেকের ছোঁয়াতে একটা সৌন্দর্য আর কি পরিণত হয়। দেখুন লাল সবুজের বাংলাদেশ, তাই লাল সবুজ দিয়ে মাঠটি রাঙিয়ে নিচ্ছে। এখানে ফুটবল খেলার আয়োজন চলছে। মাঠটি প্রায় সাজানো শেষ, প্রায় শেষের দিকে চলে আসছে মাঠটি সাজানো। আর অল্প কিছুক্ষণের মধ্যে মাঠটি সাজানো হয়তো শেষ হয়ে যাবে। পুরোপুরি মাঠটা দেখুন সাজানো হয়েছে। এখানে মাঠটি কিন্তু দেখুন অনেক সুন্দর লাগতেছে, লাল সবুজে ঘেরা, কত সুন্দর একটি মাঠ। মাঠে কানায় কানায় পরিপূর্ণ হবে ইনশাল্লাহ দর্শকে। এখন আমরা দেখব লাঠি খেলা। লাঠি খেলা দেখুন চলছে। বাহ, ঐতিহ্যবাহী গ্রাম বাংলার লাঠি খেলা। দুজন শেষ হয়ে গেল। আরেকটি পর্ব দেখুন, এখানে চারজন মিলিত হয়েছে, খেলা শুরু হয়ে গেল। আসলে এগুলো মানুষ, গ্রামের মানুষ অনেক পছন্দ করে, ধৈর্য সহকারে খেলাটি দেখছে। দেখুন লাঠি খেলা সৌন্দর্য হলে মানুষ পুরস্কৃত করে তাদের, তারা আনন্দ পায় এবং উস্তাদেরও মজা পায়। দেখুন একটু উস্তাদ মাঝখানে লাঠিতে বেড়ে, বাহ বাহ, লাঠিতে হয়তো বাড়ি লাগবে, এই লাঠি পড়ে গেল বাড়ি লেগে, কিন্তু থেমে থাকেনি। দেখুন আবার শুরু হয়ে গেছে। বাহ, আসলে বয়স হলে কি হবো, লাঠি খেলার ক্যাপাসিটির অনেক কিছু কৌশল।
বাদ্যযন্ত্র দিয়ে দেখুন সবাইকে উৎসাহিত করছে। এখানে বয়স্ক লোকটি দেখুন কত সুন্দর বাজিয়েছে। অনেক দর্শক চলে এসেছে মাঠে লাঠি খেলা দেখার জন্য। বিভিন্ন বাদ্যযন্ত্র দিয়ে তাদের উৎসাহ করছে। বাদ্যযন্ত্রের তালে তালে আসলে তারা লাঠি ঘোরায়, লাঠি খেলা করে। দেখুন এখানে তিনজনে মিলে দুজনের কাঁধে উঠে লাঠি ঘোরাচ্ছে। বাহ!
নেতৃবৃন্দ, আজকের অনুষ্ঠানের অতিথি হিসাবে
এখানে আরেকটি খেলা দেখুন, নিচে চারজন, তারপরে তিনজন, তারপরে একজন উঠছে। দেখুন
ধামরাই থানার সর্বস্তরের জনগণ এখানে উপস্থিত থাকবেন এবং সারাদিন ব্যাপী আজকের ইভেন্টগুলো তারা সুশৃঙ্খলভাবে উপভোগ করবেন।
এখান থেকে সে লাঠি খেলা দেখাবে। স্যালুট দিল সবাইকে, ক্যাচ মিস, আরেকটি দিল লাঠি ধরে ফেললো। দেখুন
আমি সবাইকে অনুরোধ জানাবো, সবাই আপনারা সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানটি উপভোগ করবেন, আনন্দ করবেন, কিন্তু কেউ কোনো বিশৃঙ্খলা করবেন না।
সে লাঠিটি ফেলে দিল, হয়তো দুটি লাঠি নিবে সে। এক মাপের দুটি লাঠি নিল, দুটি লাঠি এখন সে ঘোরাবে। দেখুন
এখানে এই অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য এখানে পর্যাপ্ত ভলেন্টিয়ার রয়েছে, তারা সারাদিন ব্যাপী তাদের দায়িত্ব পালন করবে।
বাহ, অনেক কষ্টের একটা খেলা, তবু সে দেখুন খেলে যাচ্ছে। বাহ বাহ, একটি ফালিয়ে দিল, আবার একটি দিয়ে দেখুন ঘোরাচ্ছে।
আমাদের এই অনুষ্ঠানটি সার্বক্ষণিক মনিটরিংয়ের জন্য সিসি ক্যামেরার ব্যবস্থা থাকবে এবং সিসি ক্যামেরা দ্বারা সমস্ত প্রোগ্রাম মনিটরিং করা হবে।
অনেক সুন্দর দেখুন, মানুষ ছেয়ে গেছে চতুর্দিকে খেলা দেখার জন্য। আমরা এখন ভলিবল খেলা দেখব, চলুন।
সুতরাং এর মধ্যে মাঠে প্রবেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
ভলিবল খেলা প্রায় শুরু হবে এখন।
আমাদের নির্দিষ্ট সময় চলে এসেছে।
আমাদের এখানে প্যানেল দিয়েছে, দেখুন লোকজন চলে আসছে।
আমি দুই দলের খেলোয়াড়দেরকে মাঠে প্রবেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এখানে প্যানেল বসানো হয়েছে, মাঠে এখন লোক চলে আসবে।
আমি দুই দলের যারা কর্তৃপক্ষ আছে তাদের দৃষ্টি আকর্ষণ।
মাঠে লোক চলে আসলেই খেলা আরম্ভ হয়ে যাবে, ভলিবল খেলা। দুইটি দল দেখুন মাঠে নেমে গিয়েছে। ওখানে আছে প্রাইজ দুটি, দুই দলের জন্য। খেলা মানুষের মনে আনন্দ যোগায় আসলে। খেলা শুরু হয়ে গেছে এখন।
আমরা দেখতে পাচ্ছি খেলাটি চরম মুহূর্তে চলে গিয়েছে।
বাহ,
এখনই হয়তো কিছুক্ষণের মধ্যেই আমরা আজকের ফলাফল নির্ধারণ হয়ে যাবে।
গ্রামের মানুষ অধীর আগ্রহ খেলা দেখছে। দেখুন কত ধৈর্য মানুষের, রৌদ্রের মধ্যে থেকে খেলা দেখছে।
আমরা জেনে যাব শেষ হাসি কে হাসে। আমরা আর একটু অপেক্ষা করতে হবে।
ভলিবল খেলা ভালোই লাগে আসলে মানুষের কাছে, মানুষের মনের খোরাক খেলাধুলা।
আমরা দেখতে পাচ্ছি পয়েন্টটি মাকড় খোলার পক্ষে গিয়েছে, মাকড় খোলার পক্ষে গিয়েছে। মাকড় খোলার পয়েন্ট 99, বারাপুষা 99, মাকড় খোলা 99, বারাপুষা 99। দৃষ্টি আকর্ষণ করছি, সারা মাঠ ছাড়িয়ে যাও।
খেলা প্রায় শেষের দিকে। আমি হয়তো পুরোপুরি খেলাটি দেখাইতে পারিনি।
ভলেন্টিয়ার, স্টেজে কোনো ভলেন্টিয়ার এই মুহূর্তে দরকার নাই। সবাই শেষ মুহূর্তের খেলা চলছে, আমরা জানি না কে বিজয়ী হবে, আমরা অপেক্ষা করছি।
বাহ,
অত্যন্ত উত্তেজনাপূর্ণ খেলাটি দর্শক আপনারা উপভোগ করছেন এবং সেই
ডাউন মেরে দিল। বাহ, খেলা শেষ, জিতে গেল একটি দল।
সাথে আজকে
জিতার অনুভূতিটা অন্যরকম। দেখুন
আজকের শেষ হাসি হাসলেন মাকড়খোলা আদর্শ গ্রাম।
মনের ভিতর আলাদা একটা পরিবেশ।
আমরা অত্যন্ত সুন্দর একটি ভলিবল খেলার ফাইনাল টুর্নামেন্ট আমরা দেখতে পেলাম।
দলটি জিতে গিয়েছে। কানায় কানায় পূর্ণ দর্শকের,
প্রাণের আশা পূরণ
অনেক দর্শকের সমাগম মাঠের ভিতর।
লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও, লাল সবুজের বিজয়।
হাজার হাজার দর্শক চলে এসেছে মাঠে দেখুন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাবেন, শেয়ার করে দিবেন। খেলা দেখতে দেখতে রাত হয়ে গেল। আজকের মতো চলে দিলাম। আজকের মতো আল্লাহ হাফেজ।